আমাদের সফটওয়্যার কি হলো?
ওপেন হলো
ওপেন হলো। এটার নাম হচ্ছে ইন্টারফেস। এটার নাম কি?
ইন্টারফেস,
ইন্টারফেস। সফটওয়্যারটা ওপেন হলেই আমাদেরকে একটা ইন্টারফেস দেখাবে, যেখান থেকে আমরা ডকুমেন্ট ক্রিয়েট করব। ডকুমেন্ট কি? ডকুমেন্ট হচ্ছে
দলিলপত্র আর কি, মানে ডকুমেন্ট এর তথ্য,
হ্যাঁ দলিলপত্র, তথ্য, কাগজ বা ওয়ার্ক ফাইল।
হুম, প্রমাণপত্র আর কি,
হ্যাঁ, ওয়ার্ক ফাইল। তো এখানে ডকুমেন্টটা হলো যেটাতে আমরা কাজ করব, পেজ, ওয়ার্ক ফাইল বা শিট, আর্টবোর্ড।
পেজ,
তো ওই আর্টবোর্ডটা এখান থেকে আমাদের নিতে হবে সাজিয়ে। তো আমরা যখন ইন্টারফেস নিয়ে নিব, ইন্টার আমরা যখন সফটওয়্যার ওপেন দিব তখন আমাদের ইন্টারফেস আসবে। ইন্টারফেস থেকে আমরা একটা ডকুমেন্ট নিব। ডকুমেন্টটা আমরা কিভাবে নিব, ইচ্ছা করলে আমরা এখান থেকে নিতে পারি। এখানে আমাদের হুম আমাদের লিগেল আছে, এটা আছে পোস্টার, তারপরে কমন, আইফোন, এ ধরনের বিভিন্ন সাইজ এখানে আছে।
যে কোনটা নেওয়া যাবে আর কি। এটা
যদি আমরা এখানে মোর
আরও দেওয়া আছে।
প্রেসেট এখানে যদি ঢুকি আমরা, তাহলে এখানে আমরা অনেকগুলা অপশন পাওয়া যায়। এটা হলো রিসেন্ট, সেভ, মোবাইল, ওয়েব।
এগুলো কি সবগুলারই কি কাজ করা লাগে?
এটি সবগুলার কাজ করতে হয় না, এক একজনের। আমি সকালে আপনার যখন ওই যে একটা ভাই আসছিল তখন আমি বলছিলাম ফ্রিল্যান্সিং একটা সাইট, তারপরে আপওয়ার্ক একটা,
না, এইখানে এই মানে প্রিন্টিং এর সাথে সম্পৃক্ত যেগুলা,
এইটাই আমি আপনাকে বুঝাইতেছি। এই সফটওয়্যারটা তো দিছে আপনার, আপনি অনলাইনে কাজ করেন আর অফলাইনে কাজ করেন, যেখানেই কাজ করেন সব কাজগুলাই এটা থেকেই আপনার হবে।
এটা লাগবে,
তো এখানে কিছু পেজ দেওয়া দিছে, যেমন রিসেন্ট ফাইল, আমরা অতীতে যে ফাইলগুলো নিছি এখান থেকে, এ ধরনের কিছু ফাইল আছে। যদি সেভ ফাইলে যাই, আমরা যে ফাইলগুলো সেভ দিছি, যদি রেকর্ড রাখতে চাইতাম তাহলে এখানে থাকতো। আর আমরা যে মোবাইলের যেই কাজগুলা করে, মোবাইল ফাংশন অনলাইনে যারা কাজ করে তাদের জন্য এখানে কিছু কমন সাইজ আছে। বিষয়টা হলো এইখান থেকে নিয়েই যে আমাদের কাজ করতে হবে এরকম কোনো বিষয় না, কমন কিছু সাইজ দিয়ে দিছে এখানে কাজ করার জন্য। হুম, তো এক রাস্তা দেখিয়ে দিছে কিভাবে ফাইলগুলো নিবে, কি করবে।
রাস্তা দেখাইয়া দিছে।
তো ওয়েবসাইট নিয়ে যারা কাজ করে তাদের জন্য কমন কিছু সাইজ, তারপরে প্রিন্টিংয়ের আমরা যারা কাজ করি তাদের জন্য কমন কিছু সাইজ। এখন এখানে দেখা গেছে আপনার কি দিছে, লেটার দিছে, এ ফোর দিছে, প্রিন্ট পেজ দিছে, প্রিন্ট লার্জ দিছে, লিগেল দিছে। হ্যাঁ, তারপরে হলো আপনার
মূলত প্রিন্টিং এর জন্য এখানে কাজ কোনটার বেশি ব্যবহার করা হয়, লেটার আর এ ফোর নাকি?
এখানের না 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 লেটার আর এ ফোর না, এখানের যে এ ফোর আছে এই এ ফোর নিয়েও আপনি প্রিন্টিংয়ে কাজ করতে পারবেন না। এখানের এ ফোরটা হলো জাস্ট আপনি প্রিন্ট দেওয়ার ক্ষেত্রে, কালার প্রিন্টের।
হ্যাঁ, এখন বিষয় হলো এখানে যে সাইজগুলো আছে এই সাইজগুলো কমন কিছু সাইজ দিছে, যেটা দেখে আপনি বুঝতে পারেন। অতএব আমাদের সাইজগুলো আমাদের ক্রিয়েট করে নিতে হবে, ওইটা হলো আরও সহজ। আমি যেটা দেখাই, তো এখানে আরেকটা বিষয় হচ্ছে film and video art illustration. তো এখানে কিছু কমন সাইজ দিয়ে দিছে, যেই সাইজগুলো যদি আমরা কোনো কাজ করি এই রিলেটেড, তখন আমরা বুঝতে পারবো এখান থেকে কোন সাইজটা আমার জন্য দরকার।
দরকার
হুম, এছাড়া আমার এখানে কোনো কিছু দরকার নাই।
নাই।
তাহলে আমরা ফার্স্টে চলে যাব কোথাইতে, আমাদের প্রিন্টে। যদি প্রিন্টে না যে আমরা রিসেন্টে থাকি তাও হয়। এখানে যে কোনো অপশন একটা ক্লিক থাকলেই আমাদের জন্য কোনো ধরনের সমস্যা নেই, আমরা এখান থেকে ফাইল ক্রিয়েট করব। হ্যাঁ, তাহলে আবারও দেখি, আমার এই অপশনটার পরে আমরা গেছি মোরে, মোরে যাওয়ার পরে আমাদের এখানের অপশনটা আসছে, একটা ফাইল ক্রিয়েট করার জন্য যে অপশনটা এটা এখানে আসছে। কিন্তু এই অপশনটা আমরা আনতে পারি আবার এখানে গিয়ে ফাইল
হুম, হ্যাঁ, এটা আর কি আমি করছি আর কি,
নিউ নিউ, তাহলে আমাদের এই একই অপশন আসলো। কিন্তু আপনি খেয়াল করেন এখানে আমার যা আছে
ফাইল তাই আছে।
এখানে ক্লিক করলে আমাদের তাই আছে, একটু ডিফারেন্স আছে। আবার আরেকটা বিষয় হলো এই যে ক্রিয়েট নাও, এখানেও যদি আমরা ক্লিক দেই তাই আসবে।
হ্যাঁ,
অতএব একটা সফটওয়্যারে আপনাকে তিনটা অপশন দিয়ে দিছে, কিন্তু যারা কাজ জানি আমরা বা বুঝি মোটামুটি, তারা কিন্তু তিনটার একটারও ফলো করি না।
যে কোনো এক সাইড দিয়ে ঢুকলেই হলো।
আমরা সফটওয়্যারটা দাম করে ওপেন দিই, কন্ট্রোল এন মারি, সংক্ষিপ্ত শর্টকাট। যেমন এই যে এই যে এটা দেখেন, নিউ কন্ট্রোল এন, এটা শর্টকাট হলো কি কন্ট্রোল এন।
এনটা কি কেমনে কিভাবে আসে এটা? ও, কন্ট্রোল এন, হ্যাঁ, কন্ট্রোল এন, হ্যাঁ
হ্যাঁ, তখন আর আমরা এখানে এসে এখানেও খোঁচা দিই না, এখানেও খোঁচা দিই না, বা এখানেও ক্লিক করি না।
বুঝতে পারছি। এই জন্য তো দেখি খালি এখানে যা কিছু কাজ করেন মানে সব খালি কিবোর্ডের মধ্যে।
হ্যাঁ, সব কিবোর্ডে কিবোর্ডে। হুম, তো এখন এখান থেকে আমরা কন্ট্রোল এন মারি। এখন কন্ট্রোল এন মারার পরে এখন আমি যদি আপনারা এখানে দেখাই যে এই যে এই যে এই যে অপশনগুলো আছে, এই অপশনের আগে আমরা হ্যাঁ এখন আমরা কয় জায়গা থেকে একটা পেজ ক্রিয়েট করার জন্য নিতে পারতাছি?
পেজের সাইজ তিনটায় চারটা জায়গায়
চারটা জায়গা থেকে। চারটা জায়গা কিভাবে? একটা হলো ফাইল, একটা হলো ক্রিয়েট, আর একটা হলো মোর, আর একটা হচ্ছে keyboard, control N.
ক্রিয়েট নিউ, আর একটা মোর, আর একটা হলো কিবোর্ড control N N.
Clear তো চারটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ
এই কাজগুলো কিন্তু মজার, যদি আপনি বুঝতে পারেন
হ্যাঁ, আসলে ভালো লাগে, আমারও ভালো লাগে। মানে যখন ভিডিও দেখি না একটা দেখে, আমি মোবাইলে দেখে ল্যাপটপে পরে এইভাবে মানে সামনে দেখে আয় গেছি, একটু শিখলে তখন আরো ভালো লাগে।
আরো ভালো লাগবে।
একবারে নতুন তখন মানে হিজিবিজি লাগে।
এই যে আমি যে আপনারা এখন যতটুকুই দেখাইছি, কোনো পেইন মনে হইছে?
এটার মধ্যে আমার একটু না, এটা এইখানে আমার একটু ধারণা ছিল, আমি কিন্তু এটা খুব ভালো লাগছে।
হুম
প্রথম যে আমার ইনস্টল দেওয়া এই করা তখন একটু ইয়ে লাগছে।
হুম আনইজি লাগছে।
হ্যাঁ আনে ওই দুই তিনবার যখন দেখবো তখন মনে অটোমেটিক।
হুম, এখন এটা বুঝাতে কিন্তু ইনস্টল আনইনস্টলটা মোটামুটি আপনার মাথায় ক্যাচ করতে আছে। যখন দুইবার তিনবার করবেন তখন আরও ভালো হবে।
হ্যাঁ
তো <clears throat> আমরা যে এখানে যাই, মরে যাওয়ার পরে আমাদের আরেকটা অপশন আছে এখানে মোর সেটিং। একবার মরলাম, আরেকবার মরতে হবে, এই তো যে মোর সেটিংয়ে যাই, এখানে যে অপশনটা আছে এখন আসেন দেখেন
হ্যাঁ,
এটা ডিসপ্লে ডেকোরেশন আর এটা ডেকোরেশন কিন্তু এক না।
না, স্কোয়ার আর এটা হচ্ছে,
এটা ডেকোরেশন স্কোয়ারের জন্য না, এখানে যেই ডেকোরেশনটা আছে এটা স্কোয়ার হোক আর লম্বা হোক, ল্যান্ডস্কেপ হোক বা ফোরটি এইট হোক, এটা কোনো বিষয় না।
হ্যাঁ
বিষয়টা হলো আমার এইটার ডেকোরেশন যেমন, এটার ডেকোরেশন কিন্তু এক না, তাই না?
ওইটাই না না।
আমাদের যে ব্যাকডেট সফটওয়্যারগুলো আছে, ব্যাকডেট সফটওয়্যারে আমার এটা আসবে। অনেক সময় আমাদের এই সফটওয়্যারও এই অপশনটা চলে আসে, এই অপশনটা না আসা, তখন আমরা এইটা তো ক্রিয়েট করতে পারবো।
হুম,
আমাদের এখানে যে অপশনটা নিছি, এখান থেকে মনে করেন যদি আপনারা দেখাই আমি, একটু ভালোভাবে বুঝবেন আপনারা কিন্তু।
এটা কি করলো? কন্ট্রোল,
এটা অন্য আমাদের ট্রেনিংয়ের জন্য, এটি হলো আপনার আউটসাইড, এটা পরে আমি দেখাবো আপনারে।
বুঝতে পারছি।
আপনার মূল কাজ শুরু। আমাদের এখানে
এই যে এই পেজটা আমি কিভাবে আনলাম, ধরেন ওইটাই করে পরে আর একটা পেজ নিলাম, পরে দুইটা একসাথে।
এই পেজটা আমি আনছি, এটা নিছি, এটা নিছি না, এটা তো আমি চারটা অপশনে নিতে পারি, ফাইল, ক্রিয়েট, মোর অথবা কন্ট্রোল এন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা নিচে কন্ট্রোল এন, হ্যাঁ
তো এখান থেকে আমরা যখন এই যে এই অপশনটা এরকম আছে, এই যে এখানে দেখেন আমাদের
নিচে ইয়ে করা যাবে,
যে অপশনটা আছে, এটার নাম কি
কিন্তু কার্সর ওইটা
না, এটার নাম হচ্ছে, অনেক সময় ভুলা যাই আমি,
এই টুলসগুলোর নাম ভালোভাবে মানে আয়ত্তে আনতে হবে।
হুম, ভালোভাবে আয়ত্তে আনতে হবে, ভালোভাবে দেখতে হবে, তাহলে আপনার জন্য ভালো হবে। এটার নাম হচ্ছে, খুব সহজ একটা নাম কিন্তু আমি ভুলে গেছি, স্ক্রল বার। আচ্ছা যাই হোক, এটার নাম হচ্ছে স্ক্রল বার। এই যে যখন আমাদের স্ক্রলটাকে আমরা নিচের দিকে ড্র্যাগ করব তখন আমাদের আরেকটা অপশন আসছে।
হ্যাঁ, হুম,
যদি আমরা স্ক্রলটাকে নিচের দিকে ড্র্যাগ নাও করি, আমরা ওই যে এই যে মাউসের যে চাকাটা আছে, যে চাকাটা আমাদের দিকে ঘুরাই, তাহলে নিচের অপশনটা চলে আসবে।
হাইট আছে আর কি।
যদি উপরের দিকে থাকে তাহলে এই থাকবে, যদি নিচে ঘুরাই তাহলে এই অপশনটা চলে আসবে, মোর সেটিং। এই সেটিংয়ে আমরা ক্লিক দিলে এই আরেকটা অপশন আসলো। হ্যাঁ, এই দুইটা অপশন এখন আমি আপনাদের দেখাই। এই দুইটা অপশন আসার পরে এগুলা কিন্তু আমাদের জীবনে একবারই কাজে লাগবে। এই যে আমি আপনাকে ফার্স্ট আজকে দেখিয়ে দিতেছি, এর ভিতরে এটা থাকবে। দেখবেন যে এটা প্রত্যেক দিন আপনি ফেজ ওপেন দিবেন, কাটবেন, ওপেন দিবেন, কাটবেন, ফাইল সেটিং করবেন, এমনি এমনি এটা আপনার মুখস্থ হয়ে যাবে। আর নেক্সট এটা আমার জিজ্ঞাসা করার কিছু থাকবে না, হয়তো দু একবার জিজ্ঞাসা করবেন, সব ঠিক হয়ে যাব। তো এটা নেওয়ার পরে এই যে আমাদের এখানে যে অপশনটা আছে, এই অপশনটা আমাদের আসলে কাজের না।
হুম,
যারা ওয়েবসাইট, মোবাইল এগুলা নিয়ে কাজ করে হয়তো তাদের জন্য প্রয়োজন পড়তে পারে, অথবা তারা সাইজ মুখস্থ হয়ে গেলে তাদের মতো করে তারা সাইজে কাজ করবে। কিন্তু আমাদের ফ্রেশের জন্য এটা কিন্তু আমাদের বেশি একটা প্রয়োজন না। আমাদের প্রয়োজন হলো কতটুক,
এইটুকু।
একটুক। হুম, তো আমরা যে এটুক নেই, এই এতটুক কিন্তু আমাদের এটার ভিতরে আছে।
হুম,
কিন্তু ডেকোরেশন ভিন্ন।
কারণ ওই যে এখানে যেমন সাতশো বিরাশি পিডি
হুম এখন দেখেন ডেকোরেশনটা ভিন্ন কি, এই যে আমার এখানে ফার্স্টে আছে কি, আমাদের এখানে ফার্স্টে আছে হইল উইথ, এর আগে আছে নেম। যদি আমরা চলে যাই উপরে, এই যে নেমের জন্য এটা, হ্যাঁ ইউনাইটেড, হ্যাঁ এটা হলো প্রেজেন্ট ডিসেল্ট।
ইউনাইটেড নাকি
অতএব এখানে আমরা নাম লিখবো, আমাদের ডকুমেন্টের যে নামটা লিখবো, প্রজেক্টের যে নামটা লিখবো, এখানে লেখার জন্য এই অপশনটা।
আন্টি
আর যদি আমরা এখানে ঢুকি, এখানে লেখার জন্য এই যে নেম, এই অপশনটা। তারপরে আসেন প্রোফাইল প্রিন্ট, এটা আমাদের দরকার নাই। তারপর হইলো আপনার নিচে গেলে নাম্বার অফ আর্টবোর্ড, এটা কি, এটা পরে বুঝামু, এটা এখন বোঝার দরকার নাই। তারপর হচ্ছে হলো আমাদের উইথ এবং হাইট, এখানেও আছে আমাদের উইথ এবং হাইট, তাই না?
হাইট হাইট হুম
এখানেও আমাদের উইথ এবং হাইট আছে। এখন আসেন এই যে সাইটটা যে আমরা আমাদের প্রয়োজন না বলছিলাম, এখানে আমাদের প্রিন্টের জন্য এই যে যে প্রিন্টের জন্য অপশনটা আছে, আমি যদি এটাকে ক্লোজ দিই, ক্লোজ দিয়ে প্রিন্টে যাই, যাওয়ার পর আমরা আবার মোর সেটিংয়ে যাই, এই যে এখানে আমাদের কি আছে legal, letter, A four, print large, তারপর আমরা লিগেল, এ ধরনের কিছু সাইজ আছে না।
হুম
যদি এটা তো আমরা এই সাইজে ঢুকি, তাহলে এটা তো আমরা কিছু সাইজ পেয়ে যেতে আছি,
হুম লেটার এ ফোর এগুলো সব দেওয়া হয়েছে।
বুঝছেন? তো আমরা যদি প্রিন্ট করি, প্রিন্টারে প্রিন্ট দিই, সেক্ষেত্রে আমরা এ ফোরটাও যদি সিলেক্ট করি, সিলেক্ট করলে আমাদের এ ফোরের মাঝে ফালে আমরা প্রিন্ট দিতে আমাদের জন্য সহজ হয়। কিন্তু আমাদের প্রিন্টের কাজের জন্য এই এ ফোরটা আমাদের জন্য বেটার না, আমাদের এক্সট্রা সাইজ আছে, যেহেতু কাগজ কাটিং করে ফেলতে হয় প্রিন্টের পরে, ওটার জন্য আলাদা একটু বিষয় আছে। তো যাই হোক, এখানে আমরা সাইজটা, এটা যে A four size A four আমরা নিছি, এ ফোরটা এ ফোর থাকবে না। তারপরে আছে হলো কি আমাদের উইথ এবং হাইট, অতএব আমাদের ডানে বামে একটা পেজের জন্য আমরা কতটুক নিব একটা কাজের জন্য, এবং উপরে নিচে একটা কাজের জন্য আমরা কতটুক নিব। এটা হলো উইথ হলো ডানে বামে, আর হাইট হলো আমাদের
উপরে নিচে
উপরে নিচে। এখানেও আমাদের উইথ এবং হাইট আছে। তো এখানে হইল ইউনিট। আমরা বাংলাদেশের মানে আমাদের কান্ট্রিতে আমরা যতগুলা কাজ করি সবগুলা কাজ মোটামুটি ইঞ্চিতে হয়। আর আমরা যারা ডিজিটাল প্রিন্টের কাজ করি, ব্যানার ফেস্টুনের, তাদের কাজগুলা ইঞ্চিতে না, তাদের কাজগুলা হয় ফিটে।
ফিট
দুইটা জিনিস মাথায় রাখবেন, প্রিন্টিং প্রেসের যে কাজগুলো আমরা করি এটা হলো ইঞ্চিতে,
প্রিন্টিং প্রেসের যে কাজ
প্রেসের কাজগুলো আমরা করি কিসে?
ইঞ্চিতে।
ইঞ্চিতে। প্রিন্টিং প্রেসে যদি আপনি ইচ্ছা করে দশ ফিট বাই বারো ফিট একটা ব্যানার প্রিন্ট দিতে পারবে না তাদের মেশিনকে, যদি আপনি ওই যে ডিজিটাল প্রিন্ট করেন পিভিসি প্রিন্ট মেশিনে, তাহলে কিন্তু আপনি দশ ফিট, বারো ফিট, দশ ফিট, পঞ্চাশ ফিট, একশো ফিট, দেড়শো ফিট প্রিন্টও করতে পারবেন জয়েন দেওয়া জয়েন দেওয়া।
হ্যাঁ হুম
তাহলে আপনি যখন ডিজিটালে ঢুকে যাবেন তখন আপনার দরকার হইল ফিটের। এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, পিক্সেল আছে, পয়েন্টস আছে, পিসেস আছে, তারপর আপনার ইঞ্চি আছে, ফিট আছে, অনেকগুলো অপশনই এখানে দেওয়া আছে। তো ন্যাচারালি বা নর্মালি আমাদের দুইটা অপশনে আমরা কাজ করি, একটা হইলো ইঞ্চি আর একটা হলো ফিট।
ফিট
একটা হইলো ইঞ্চি আর একটা হইলো ফিট।
ফিট
এখানে মিলিমিটার আছে, সেন্টিমিটার আছে, মিটার্স আছে, সবগুলোই আছে। আপনি যখন কাজ করতে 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 হয়ে যাবেন তখন আপনি বুঝবেন আপনার মিলিমিটার দরকার না, ইঞ্চি দরকার না, ফিট দরকার। কিন্তু সাধারণত এখন আমরা কাজ করি ইঞ্চিতে আর ফিটে।
ইঞ্চিতে ফিট,
হুম, যদি আমি ইঞ্চি এখানে সিলেক্ট করি তাহলে দেখেন এ ফোরে কত ইঞ্চি আছে এখানে আমাদেরকে দেখাইতেছে। যদি এটা আমরা ফিটে সিলেক্ট করি তাহলে আমাদের ফিট হিসাবে এটা কত ইঞ্চি আছে এটা দেখাইতেছে। যদি এখানে আমরা যদি মিলিমিটারে সিলেক্ট করি তাহলে কত মিলিমিটার আছে এটা দেখাইতেছে, হ্যাঁ পেপারের মাপ।
পেপারের মাপ আর কি
যদি আমরা ওই সেন্টিমিটার সিলেক্ট করি তাহলে সেন্টিমিটার আমাদের দেখাইতেছে। তাহলে আমরা রাখবো কিসে? ইঞ্চিতে।
ইঞ্চিতে
ইঞ্চিতে যদি রাখি তাহলে আমাদের এ ফোরের সাইজটা এখানে পেপারের মাপটা দেখে দিতেছে। সেম এই কাজটা আমরা এখানেও করতে পারি। এই যে পয়েন্ট আছে, এই পয়েন্টে যদি ঢুকি, ঢুকলে আমাদের এখানে যদি ইঞ্চি করে দিই তাহলে এইটাও আমাদের একইভাবে হয়ে যাবে। হ্যাঁ, অথবা এখানে দিতে হবে না, খালি এ ফোরে ক্লিক দেওয়া এখানে ক্রিয়েট করলে আমাদের ফেস ক্রিয়েট হয়ে যাবে। তারপর আসেন, এখন যদি আমরা দুই ফিট বাই তিন ফিট একটা ব্যানার করি বা একটা ভিজিটিং কার্ড করি, একটা ভিজিটিং কার্ডের মাপ কত জানেন?
না,
জানেন না। একটা ভিজিটিং কার্ডের মাপ হলো three point two five into two, অতএব three point two five by two একটা ভিজিটিং কার্ড। আর ইন্টারন্যাশনাল যে মাপটা আছে এটা হচ্ছে সাড়ে তিন টু পয়েন্ট টু ফাইভ। দুইটা সাইজেই ভিজিটিং কার্ড হয়। একটা সাইজ হচ্ছে three point two five two, অতএব ডানে বামে হচ্ছে three point two five two আর উপরে নিচে হচ্ছে অনলি টু।
হুম
আরেকটা সাইজ হচ্ছে ডানে বামে হইল পাঁচ, উপরে নিচে হচ্ছে সোয়া দুই।
সোয়া দুই,
এখন three point two five two, এটা তো আপনি সোয়া দুইতে কি বুঝেন? চার ভাগের
সোয়া দুই চার ভাগের এক ভাগ, হ্যাঁ
এক ভাগ, সোয়া তিন, চার ভাগের তিন ইঞ্চির পরে যায় চার ভাগের এক ভাগ দিলে সোয়া হয়, আর চার ভাগের দুই ভাগ দিলে দেড় হয়, চার ভাগের তিন ভাগ দিলে পৌনে দুই হয়, আর হান্ড্রেড দিলে দুই হয়ে যায়।
হুম পৌনে দুই, হুম
ক্লিয়ার তো বিষয়টা? তাহলে আমাদের একটা ভিজিটিং কার্ডের মাপ কত? সোয়া তিন বাই দুই,
দুই দুই সোয়া তিন বাই দুই,
সোয়া তিন বাই দুই। আর ইন্টারন্যাশনাল মাপ যেটা, এটা সাড়ে তিন বাই সোয়া দুই, বুঝছেন তো?
সাড়ে তিন বাই সোয়া দুই,
তাহলে এখানে যে আমরা নর্মালি আমাদের যে কার্ডের মাপটা এটা যদি নেই three point two five টু, ওকে। এখন যদি আমরা একটু নিচের দিকে যাই, আমাদের যে কালার মোড আছে এই কালার মোডটা অনেক সময় এভাবে থাকবে।
হুম।
আমরা এই ইঞ্চিটা নেওয়ার পরে দেখেন আমরা এখানে যখন ইঞ্চি বসাইছি তখন কিন্তু সাধারণত আমাদের এটা কি হয়ে গেছে, কাস্টম।
কাস্টম
এখানে রেফোর থাকবে না। কাস্টম মানে কি, আমাদের ইচ্ছা মতো আমরা ক্রিয়েট করে নিতে আসি বা সাইজ করে নিতে আসি।
ইচ্ছা মতো।
তো নিচে আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো যদি আমরা না করতে পারি তাহলে আমাদের এখানে অ্যাডভান্স একটা অপশন আছে।